অবিভক্ত বাংলার এক হাজারের বছরের সুপ্রাচীন ঐতিহ্যবাহী নির্বাক পুতুলের মাধ্যমে সমাজ ব্যবস্থা, রামায়ণ, মহাভারত, পঞ্চতন্ত্র, গল্পকাহিনী তুলে ধরা হয় যে গ্রামের শিল্পীদের হাতে, সেই গ্রামে আজ পৌঁছে যাওয়া সূচনাটা হয় পূর্ববঙ্গের তিতাস নদীর তীরে।
মাপটা দিলে ভালো হয়, বেশ একটা সেম হয়ে গেল ব্যাপারটা।
হুম হুম হুম।
আর মাপটা না দিলে তো ভালো লাগবে না। জল্লাদ করা যাবে, ঠিক আছে, হ্যাঁ ডাকাত করা যাবে, জল্লাদের হাতে তরবারি
বাহ, ডাকাত করা যেতে পারে। আচ্ছা
ওই রাজা হরিশ্চন্দ্র করলে পরে ওই শ্মশানের
দিয়ে
আচ্ছা আচ্ছা, ডোম করা যেতে পারে।
দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে
হুম, আচ্ছা, হাতে খড়গ।
হাতে খড়গ দিয়ে জল্লাদ কাউকে কাটতে যাবে।
এসে উপস্থিত হয়েছে একেবারে শিয়ালদা গেদে লাইনের বগুলা স্টেশন। আর এখান থেকে আজকে বগুলা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা বেরিয়ে পড়বো অটো ধরে যে পুতুল নাচের ইতিকথা যে গ্রাম, সেই গ্রামের উদ্দেশ্যে। জিনিস সাপের মতনই করছে তো, সেক্ষেত্রে কি করবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জি।
এই যে সকল,
যদি পুতুল হাঁটাচলা করে তাহলে এটা হচ্ছে হাঁটাচলা, তাই তো?
এই যে হাতে চলা।
আচ্ছা, পুতুল কিছু একটা কথা, যদি কিছু কথা বলে সেক্ষেত্রে কিরকম, মানে হাত দিয়ে নাড়াচ্ছে, কাউকে ডাকছে, সেক্ষেত্রে কি করবে?
এই কে আছিস, তাড়াতাড়ি আয়। হুম, কেন ওদিকে যাচ্ছিস কেন, এদিকে চলে আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন যে বই তার উপরে নির্ভর করে এই কথাবার্তাগুলো হয়, ঠিক আছে।
মানে চরিত্রের উপর নির্ভর করে সেইগুলো আর কি তুলে ধরার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছোট প্রোগ্রাম হলে কতজন যান আর বড় প্রোগ্রাম হলে কতজন যান আপনারা?
নিম্ন শ্রেণীর ছজনের নিচে পুতুল নাচ হয় না, তারপরে দশজন আটজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি দেখান, মানে কি এই কি হাতে নাকি লাঠির পুতুল?
এটা হাতে, এটাকে স্ট্রিং puppet show বলে, অর্থাৎ তারের পুতুল নাচ।
হাতে puppet show. আচ্ছা, তারের পুতুল নাচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তারের পুতুল নাচ বলে। পুতুল নাচ তো তিন চার ধরনের আছে। আমারটা যেমন স্ট্রিং puppet show, তারের পুতুল নাচ, স্টিক puppet show যেটা রড পুতুল নাচ, তারপরে আছে হ্যান্ডস পাপেট,
রড পুতুল নাচ। হ্যান্ডস পাপেট করেছেন আপনি কখনো?
এই যে সেই আঙুলে, হ্যাঁ আঙুল আঙুল ভিতরে ঢুকে, ওটা হচ্ছে মেদিনীপুর।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম
সর্বপ্রথম ভারতবর্ষের বাংলাদেশ থেকে এই দেশে আসা হয়, এবং যারা প্রথম নিয়ে এসেছিল তারাই আমাদের বংশাবলী, আমাদের টাইটেলটা বৈরাগী।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বৈরাগী। এগুলো এখন রং করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বেশিরভাগ পুতুলই তো শোলা এবং হালকা কাঠের তৈরি হয়,
কাঠের না, স্রেফ শোলা।
স্রেফ শোলা দিয়ে।
এখন যদি শোলা না পাওয়া যায় তাহলে ওটা আপনার যেটা বলে থার্মোপল,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
সেটা হচ্ছে এই যে,
আচ্ছা, এই থার্মোকল দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ বর্তমানে।
আচ্ছা আচ্ছা
আর আগে যদি শোলা পাওয়া যেত, এই যে শোলা,
শোলা। আচ্ছা, এই আপনারা কি বংশ পরম্পরায় এই কাজ করছেন?
এটা শোলা, এগুলো শোলা। হ্যাঁ, বাংলাদেশ থেকে ঠাকুর দাদা করেছে, এই দেশে বাবা করেছে, তারপরে আমরাও চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা, এর তো উৎপত্তি স্থল যেটা বলা যায়, যেটা হচ্ছে তিতাস নদীর তীরে, ব্রাহ্মণবাড়িয়াতে এর উৎপত্তি, বাংলাদেশে,
সেটা হচ্ছে বাংলাদেশ, সেটা হচ্ছে বাংলাদেশ, উৎপত্তি বলতে গেলে বাংলাদেশ।
বাংলাদেশ। আর ভারতবর্ষে যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে কি মুড়াগাছাতেই?
হ্যাঁ, ভারতবর্ষ যদি বলা হয় সেক্ষেত্রে মুড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
পুতুল তিন চার ধরনের আছে। ওটা হচ্ছে মেন ব্যাপারটা হচ্ছে আমরা যে বাংলাদেশ থেকে পুতুল নিয়েছি, মনে হয় ভারতবর্ষের এইটাই হচ্ছে ঐতিহ্যমান পুতুল, এর উপরে মনে হয় কোনো পুতুল নেই আশা করা যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
কারণ এটা বহুত আমল আগে থেকেই, এর কোনো উন্নতি নেই।
হুম হুম। যে আপনার শিল্পী হিসাবে তেমন কোনো ভাতা টাতা পান না?
হ্যাঁ
শিল্পী হিসাবে যে মানে একরকম কোনো রকম ভাতা আপনাদের নেই?
হ্যাঁ, মমতা ব্যানার্জি দিচ্ছে নতুন সরকার আসাতে।
আচ্ছা,
জ্যোতিবাবু ছিল, আমরা অ্যাপ্লাই করেছিলাম দরখাস্ত যে আমাদের শিল্পীদের ষাট বছর হলে আমাদের একটা ভাতার ব্যবস্থা করবেন, not allow.
হুম হুম।
তারপরে বুদ্ধদেবও তাই, মমতা আসলে লাইনটা নিয়ে নিয়েছে, আমাদের দিচ্ছে।
এ কি পুতুল নাচের ওপরে কি আপনাদের জীবনযাপন?
পুতুল নাচ কি আমাদের গান বাজনার উপরই সব, পুতুল নাচের উপরে বলতে গেলে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
মাপটা দিলে ভালো হয়,
আচ্ছা আচ্ছা,
বিষয়টা সেম হয়ে গেল ব্যাপারটা।
হুম হুম হুম।
আর মাপটা না দিলে তো ভালো লাগবে না।
আচ্ছা, নতুন কোনো শিল্পী এর মধ্যে আসতে চাইছে?
না, আসতে আসছে না, কারণ কি হচ্ছে ভেজালে কেস, বিরাট কষ্টের ব্যাপার।
আর কেউ আসছে না, নতুন প্রজন্ম আর আসতে চাইছে না। আচ্ছা, না সাধারণত যারা আর কি আপনারা এই শিল্পী মানুষ যারা আছেন তারা চাইছেন না যে এরকম আমাদের ছেলেমেয়েরা এর ভিতরে আসুক, তার কারণ এতে শত সহস্র কষ্ট এবং সব সময় কাজ থাকে না।
চাইছে না, পারবে না ওরা। মাস যখন পুতুল নাচের পরিমাণ হিসাবে মাস্টার কম, এবার ওই মাস্টারটাই কিভাবে রাখতে হবে, আনতে হবে, গুছিয়ে তাকে বলে বুঝিয়ে তারপর আবার পুতুল নাচটা চলবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম।
এবার পুতুল নাচ দেখা আছে তিরিশটা আছে, মাস্টার কুড়িটা আছে, এবং নতুন যে তৈরি হচ্ছে মাস্টার তা তৈরি হচ্ছে না।
আপনি কি করেন? মানে কি পুতুল নাচকে আপনিও দেখান?
আমি একেবারে টোটাল টোটাল মালিকও নিজে, সম্পূর্ণ টোটাল নিজেই করি।
টোটাল কাজ জানেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি পুতুল নাচ দেখো? পুতুল নাচ দেখো তুমি? ভালো লাগে তোমার? কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস টুতে। কে হয় তোমার এই বাড়ি থেকে লোক?
মামা, তাহলে এই যে ইনি দাদু, তাই তো? দাদুর হাতের খেলা কি তুমি দেখো? আর বলো সবাইকে, বন্ধু বান্ধবকে।
কিরে তাকা, সামনে তাকা।
হ্যাঁ, বন্ধু বান্ধবকে বলো যে আমার দাদু পুতুল নাচের খেলা দেখায় এখনো। হ্যাঁ, তারা দেখতে চায়। মানে আপনি বলছেন সত্তর পঁচাত্তরটা টিম ছিল।
হ্যাঁ হ্যাঁ
সত্তর পঁচাত্তরটার যদি টিম হয় তাহলে বাড়ি তো অনেকগুলো, অনেকগুলো বাড়ি নিয়েই তো এই করা হতো নাকি?
হ্যাঁ,
এখন কত কত ফ্যামিলি আছে এই কাজের সঙ্গে যুক্ত?
এখন আছে দেখা যাচ্ছে ছয় থেকে সাতটা টিম আছে
ছ থেকে সাতটা টিম আছে। আচ্ছা আচ্ছা,
তৈরি, যেটা বিচুলি খড় বলে না, ওর তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুতুল, খড়ের পুতুল।
হ্যাঁ, পুতুল ফার্স্ট ওই বাংলাদেশ থেকে এ দেশে আনে, আনার পরে সেইটা আস্তে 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 ওই সোলার হয়।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম,
দেখলে সোলার করলে অনেকদিন স্থায়ী থাকবে, হ্যাঁ, নড়াচড়া করলে ভাঙবে না, তারপর মাটির প্রলেপ দিয়ে মুখ তৈরি হয়, এরকম করে সরে তারপর আস্তে আস্তে এইবার কি এই পুতুলটা আস্তে আস্তে যে এর চাইতে বেশি আর ডেভেলপ করা যায়নি।
আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু সারা পৃথিবীর মধ্যে আমি যেটা শুনেছি বা নিজে দেখেছি, মানে আমাদের এই পুতুলই সবচেয়ে হাই স্ট্যান্ডার্ড, দেখতে শুনতে, তারপরে কথাবার্তা বলাতে, ভাব ভঙ্গিমা সবই অরিজিনাল মানুষ।
হুম, হাই স্ট্যান্ডার্ড। মানে একটা নির্বাক পুতুল একটা মানুষের যে ভাবমূর্তি নিয়ে আসে আপনাদের হাতের মাধ্যমে, আর তারা এই সমাজ ব্যবস্থাকে তুলে ধ মানে বিভিন্ন বিষয়গুলো তুলে ধরছে, এটা তো একটা বড় বিষয়।
হ্যাঁ হ্যাঁ, বড় বিষয় মানে বিরাট বিষয়, এবং মানুষ এটাকে চাইছেও। বানাতে হবে, তখন রাজার একটা মুকুট লাগবে।
হুম হুম
এখন এটা ওই দেখা যাচ্ছে মন্ত্রী হওয়া যায়, কিন্তু এর যখনই উপরে একটা মুকুট দিয়ে দেবো তখন কিন্তু রাজা চলে আসবে।
হুম হুম, আচ্ছা,
বাবা ঠাকুর দাদারা করেছে দেখে দেখে এরা তো শিখে গেছে, এদের তো বই পড়তে হবে কেন,
মানে
কেন আমরা তো ছোটবেলা থেকে শিক্ষাই সব, বাবা মার মুখে যা শুনি
দেখে শিখে ফেলেছে।
হুম হুম,
তাই আমরা, এ কাকা হয়, এ দিদিমা হয়, এ কি আমরা জানতাম?
না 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 না,
হুম, এই যেমন বর্তমানে দেখা যাচ্ছে এটা কি যুগ চলছে, যুগ নাকি চারটে, সত্য ত্রেতা দ্বাপর কলি, এটা নাকি কলিযুগের শেষ চলছে, এটা শুনি এইভাবে এই
দিদিমা পুতুল নাচাতো,
এই শুনে শুনে শ্রুতি কানে শুনে যেইটা আর কি আমরা শিখি সেটাই।
ব্যাপারগুলো। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, বলছি যে এক একটা পুতুলের ওজন কত হতে পারে?
এটা কত হবে, এই চার কিলো তিন কিলো
হুম হুম,
ছোটগুলো
এরকম, আর ছোট আছে এক দেড় কিলো।
এক
সাইজ তো একরকম নেই।
একসঙ্গে যখন আপনারা পুতুল খেলা দেখান, দেখা যাচ্ছে এক একটা মানুষ একটা পুতুল খেলাও দেখাতে পারে, কিংবা একাধিক মানুষ একসঙ্গে দুটো পুতুল খেলাও একসঙ্গে, তিনটে, সেক্ষেত্রে তো এই দুটো হাতের উপরে অনেকটা ওজন নিতে হয়।
হ্যাঁ, দুটো মাঝে মাঝে তিনটো দেখাতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো হাতের উপরে অনেক কিছু করতে হয়, নাহলে হবে না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো মাইন্ড কন্ট্রোল, মানে মনকে একেবারে প্রচণ্ডভাবে কন্ট্রোল
ওরে বাবা,
ঘরে এর থেকে বড় বড় পুতুল রয়েছে।
করতে হয়। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই পুতুলগুলো একটু দেখার চেষ্টা করি, চলুন দেখে আসি। আচ্ছা, যে এই পুতুলগুলো নিয়ে উনি খেলা দেখেন আর কি। আচ্ছা, আর প্রবেশ করছি, সেই পুতুলগুলো কেমন কি আছে একটু দেখান।
ব্যাপার কি, সব হচ্ছে ঢাকা দেওয়া, ঠিক আছে? এই একটা পুতুল আছে, এই
হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভবত কোনো বিবেকানন্দ কোনো কিছু নাকি, নাকি পুরোহিত?
ও পুরোহিত হবে, বিবেকানন্দ হবে, ওরকম কোয়ালিটি করে, এর উপরে নির্ভর করে যেটা প্রয়োজন ঠিক সেইটাই হবে, ব্রাহ্মণ হবে, হ্যাঁ সেটা সেটিং করবে,
আচ্ছা আচ্ছা, সেটা সেটিং করে দেবেন। আচ্ছা আচ্ছা,
যখন যেটা দরকার তখন সেটা।
খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে একেবারে তুলে রাখা আছে। যখন অনুষ্ঠান হয় ওনাদের, তখন ওনারা এখান থেকে বের করে নেন।
জল্লাদ করা যাবে, ঠিক আছে?
বাহ, ডাকাত করা যেতে পারে।
হ্যাঁ, ডাকাত করা যাবে, জল্লাদের হাতে তরবারি
হ্যাঁ
ওই রাজা হরিশ্চন্দ্র করলে পরে ওই শ্মশানের
দিয়ে
আচ্ছা আচ্ছা, ডোম করা যেতে পারে।
দেখা যাচ্ছে, হ্যাঁ
করে।
হ্যাঁ
এই যে
আচ্ছা, হাতে খড়গ।
হাতে খড়গ দিয়ে জল্লাদ কাউকে কাটতে যাবে, হ্যাঁ এরকম ব্যাপার আছে।
ওরে বাপরে বাপ।
চোখগুলো দেখেন না কেমন।
হুম হুম হুম
তারপরে দেখা যাচ্ছে ডাকাতি করবে, এই যে হয়ে গেল ডাকাত,
হুম।
ঠিক আছে?
আচ্ছা, অস্ত্র শস্ত্র বানানো আছে।
হ্যাঁ, এই যে ধনুক,
ওরে বাবা, না বানালে,
এই যে এই যে এইগুলো হচ্ছে অস্ত্র শস্ত্র,
তীর ধনুক,
হ্যাঁ ধনুক, হ্যাঁ সব বড় বড়।
এই যে তীর ধনুক থেকে শুরু করে বিভিন্ন।
রাজার ধনুক, তীর ধনুক।
বাহ। আচ্ছা, আপনাদের এখানেই বাড়ি? আপনাদের কেমন লাগে এই পুতুল নাচের বিষয়টা? আপনারা তো ছোটবেলায় তো আপনারা দেখেছেন। হ্যাঁ, সুন্দর লাগে।
সুন্দর।
যেগুলো আর কি একেবারে একেবারে মুছে গেছে বলতে চলে, এখনকার জেনারেশন জানে না।
দেখে একটু দেখি, খুব সুন্দর লাগে পুতুল নাচ।
খুব সুন্দর লাগে না?
দেখো,
তো সবাই এসছে দেখতে। এই যে এই যে পুতুল নাচ, এই যে।
এই তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ আচ্ছা, ভালো থাকো।
আমি তো পুতুল নাচ নয় কিনা।
এই তোমাদের ধামাই কি?
চাল গো।
ও বাবা,
আচ্ছা, পুতুল কথা বলছে আর এনারা কিন্তু উত্তর দিচ্ছে।
বাহ, হ্যাঁ তোমরা তিনটে মহিলা, আর সব মহিলা আসেনি নাকি?
আর আর কিছু জিজ্ঞাসা করুন ওনাদেরকে।
না, আসে নাই।
ও আচ্ছা আচ্ছা, ওর বা বেটার বউ আসবে, আচ্ছা সবাই করে কালকে নিয়ে
তোমার সবাই বাড়ি কত বাড়ির বেটার বউ আসবে।
কি সুন্দর একটা মেলবন্ধন, দেখো পুতুলের সঙ্গে কথা হচ্ছে এই মানুষের, মানে নির্বাক একটা পুতুল, আর সেটা সেই পুতুল কিন্তু কথা বলছে, মানুষের ভাবমূর্তি কিন্তু টোটালটাই প্রকাশ করছেন।
আসবা।
ওনারা এসছেন এই গ্রামে, কারোর বাড়ি বা ভিন্ন গ্রামে বাড়ি, আর আমিও এসছি। আর সে মতো অবস্থায় আমি কিন্তু এই পুতুল নাচ কিন্তু দেখছি ইতিমধ্যে। আর একটা কথা বলবো এখনকার জেনারেশনের কাছ থেকে, যে সবাই কিন্তু এই জিনিসগুলো ভুলে গেলে হবে না। এগুলো কিন্তু আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্যপূর্ণ একটা খেলা, যেটা কি পুতুল খেলা নামে পরিচিত।
আচ্ছা সবাইকে নমস্কার।
হ্যাঁ, তা আগে তো বেশি ভালো করে।
আচ্ছা, নমস্কার জানাচ্ছে। আচ্ছা নমস্কার। আচ্ছা, আপনারাও কি নমস্কার জানাচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা, নমস্কার জানাচ্ছেন। ঠিক আছে, বিদায় বন্ধু বিদায়। এটা রাজা ছিলেন তাই তো? আচ্ছা আচ্ছা, রাজামশাইকে বিদায় জানালাম। কতজন যা তুলে ধরেছেন?
আসতেও পারবে না, কালকে আসবে কিনা তাও কয় না,
আচ্ছা আচ্ছা, এরকম সিনারি পেছনে থাকে, মানে ব্যাকগ্রাউন্ডগুলো থাকে, এর এর সামনে পুতুলগুলো নাচানো হয়।
দরকার। আমরা বাড়িতে আছি, সে ঘরের সিনটা পাশে ফুল বাগানের গাছ আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এটা গ্রাম বাংলার প্রতিচ্ছবি এখানে এই ব্যানারের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, আছে।
আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে থাকে, আরও সেই জায়গায় মানে পুতুল নাচের বিষয়টা আরও ভালোভাবে তুলে ধরার চেষ্টা হয়।
হ্যাঁ, ধরুন এটা এটা আবার আলো পড়বে,
হুম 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 আলো পড়লে আর একটু সুন্দর লাগবে।
হ্যাঁ, বিভিন্ন রকম আলো পড়বে।
আচ্ছা, এই ছবিটাও কি আপনাদের রাখা নাকি?
হ্যাঁ, এটা আরও আছে।
আচ্ছা আচ্ছা, বাহ। যাই হোক, উনি এই যে ব্যাকগ্রাউন্ডে যে বিষয়টা হয় আর কি, ব্যাকগ্রাউন্ডে থাকে, সেটা কিন্তু মানে সিনেমাতে যেরকম আর কি নায়ক নায়িকা বিভিন্ন দেশ বিভিন্ন প্রান্তে নাচের এবং গানের যে শুটিংগুলো হয়, সেই শুটিংয়ের যে জায়গাগুলো হয় সেগুলো আপনারা দেখেছেন, কিন্তু পুতুল নাচের যে শুটিংয়ের যে বিষয়টা হয়, পেছনে যে ব্যাকগ্রাউন্ড, সেটা কিন্তু এই যে নিজের হাতে করা। দেখানোর চেষ্টা করি এই যে। আচ্ছা, বাহ, লজেন্স
মানে এক পয়সা দামের লজেন্স আর উনিশ পয়সা, এক পয়সা উনিশ পয়সা কুড়ি পয়সা হয়, এই হিসাবে একটা টিকিট দিত।
কুড়ি পয়সা। আচ্ছা,
তারপরে পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা। ওই এক টাকা যখনই হয় তখনই ভিডিও ঢুকে গেল মেলায়।
হুম,
এদিকে ভিডিও তখন নতুন জামানা, ভিডিওর ফার্স্ট স্টার্টিং, এটা তো সিনেমার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন ওই যখন ভিডিও চালু হলো, আর তখন আমাদের পুতুল নাচটা বসে গেল।
হুম হুম হুম।
ওই অমিতাভ বচ্চন, ওই ধর্মেন্দ্র লাফ দিয়ে পড়ে পঞ্চাশ তলার উপরে, আরে চল তাড়াতাড়ি। ছেলে পেলে যেত সন্ধ্যাবেলায়, পরের দিন সকালবেলা বাড়ি আসতো। কিন্তু এর উপরে যে একটা আকর্ষণ ছিল, ওই থেকে আস্তে আস্তে ড্যাম পড়ে গেল।
ঐতিহ্যবাহী সেই প্রায় হাজার বছরের পুরনো পুতুল নাচ, সেই পুতুল নাচ একসময় নবীন পালের হাতে, একসময় নবীন পালের হাত ধরে কিন্তু তিতাস নদীর তীরে কৃষ্ণনগর পল্লীতে কিন্তু এটা তৈরি হয় প্রথম পুতুল খেলা দেখা। আর তারপরে পরবর্তীতে পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ প্রভৃতি জায়গায় কিন্তু খেলা দেখানো হয় এবং বিদেশে puppet show নামে পরিচিত। আর সেখানে আপনারা যারা বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে বা বিভিন্ন কালচারাল যে জায়গাগুলো আছে সেখান থেকে কিন্তু আপনারা জোগাড় করতে মানে এই যোগাযোগ করতে পারেন মোহনবাবুর সঙ্গে। মোড়াগাছা কলোনিতে আসলে, মোড়াগাছা কলোনি, বগুলা, নদিয়া, ওনার এই নাম্বারে কিন্তু আছে, এই নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, এই যে nine double seven double five eight seven zero seven three এবং seven eight seven two five zero eight triple four, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন মোহনবাবুর সঙ্গে।
তিনটে নাম্বার দেওয়া।
উনি কিন্তু সুদক্ষ হাতে, নিপুণ হাতে মেলার মধ্যে এই পুতুল নাচের ইতিকথা কিন্তু দেখান আর মানুষের মনকে আরও ভাবাবেগ থেকে আরও ভাবাবেগে কিন্তু তারা নিয়ে যান। তো পুতুল নাচ হলো থিয়েটার এবং পারফরমেন্সের আরেকটি অন্যতম রূপ, যা আর কি পুতুলের মাধ্যমে, পুতুল নাচের মাধ্যমে কাহিনীগুলোকে তুলে ধরা হয়। আর সেটা কিন্তু পূর্ববঙ্গে এবং পশ্চিমবঙ্গে এটা কিন্তু সাধারণত হয়ে থাকে। এবং এর যে উৎপত্তি স্থল সেটা কিন্তু একেবারে বাংলাদেশের তিতাস নদীর তীরে অবস্থিত কৃষ্ণনগর পল্লীতে বিপিন পালের হাত ধরে। এবং পরবর্তীতে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম বাড়িগুলোর অবস্থান কি আছে এবং এখানকার যারা শিল্পীরা এই পুতুল নাচের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের জীবন জীবিকা কীভাবে চলছে, তারা কত শত সহস্র কষ্টের মধ্য দিয়েই তারা সেই ভালোবাসাটাকে ধরে রেখে দিয়েছে এবং মানব সমাজে আরও তারা কিন্তু চেষ্টা করছে পুতুল নাচটা খুব ভালোভাবে মানুষ দেখুক এবং মানুষ এই জিনিসটাকে উপভোগ করুক, সেটা কিন্তু তারা প্রতিনিয়ত চেষ্টা করছেন। আর সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু তাদের পরিস্থিতি আমি বলবো খুব একটা ভালো নয়। তবে একটা কথাই বলবো, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন তারা যদি এই বিষয়টা একটু লক্ষ্য রাখেন যে ঐতিহ্যবাহী প্রাচীন প্রায় হাজার বছরের পুরনো কিন্তু এই শিল্প, আর এই শিল্পের মাধ্যমে কিন্তু প্রচুর মানুষ যারা আছেন, কারিগর থেকে শুরু করে শিল্পীরা, নৃত্যশিল্পী, নাট্যশিল্পী প্রভৃতি যারা আছেন তারা কিন্তু এর উপরেই নির্ভর করে তারা জীবনযাপন কাটেন। সবটাই কিন্তু তারা যদি একটুখানি একটু ভালো দিক পান, একটু যদি প্রচারটা একটু ভালো হয় তাহলে কিন্তু খুব সুবিধা হয়। তো আজকের মতো টাটা, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আরও আরও শেয়ার করবেন এবং এনাদের বিষয়গুলো আমাদের যারা এখনকার জেনারেশনের মাধ্যম আছে তাদের কাছে যেন পৌঁছে যায়, আর এনাদের এই শিল্পকলাটা বিভিন্ন জায়গায় খুব সুন্দর করে পরিস্ফুটিত হয়ে ফুটে উঠুক।